Hello everyone, welcome to my channel simple piya's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চান টান করে চলে এসেছি, এরপর হচ্ছে যাবো মায়ের কাছে, মানে বাপের বাড়ি খেতে, তো ওই জন্য রেডি হবো। তো চলো এরপর ঝটপট রেডি হয়নি। আর কালকে কিন্তু ভ্যালেন্টাইন ডে ছিল, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কোনো গিফট দেয়নি, সত্যি কথা কোনো গিফটই।
আর আজকে হয়েছে আমাদের এখানে মা ষষ্ঠীর পুজো। আর মা ষষ্ঠীর পুজোর নিয়ম হচ্ছে ছেলেদের মাকে একবেলা গরম কোনো জিনিস খেতে নেই এই পুজোটায়। তো আমরা গরম কোনো জিনিস চাটা কিচ্ছু খাইনি সকাল থেকে উঠে। তো এই যে দেখো এরপর ডুব টুব দিয়ে নিয়েছি, এরপর হচ্ছে একটু প্রসাদ ঠেকাবো, তারপর হচ্ছে খাবার টাবার খাবো। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। আর চুলটাতে একটু হচ্ছে তেল দিয়ে দিলাম, যেহেতু শ্যাম্পু করেছি আর চুলটা খুব জট লেগে যায়, ওই জন্য ভাবলাম ভেজাতে একটু তেলটা দিয়ে দিই, কিন্তু ভেজার সময় তেলটা দিই না, একটু হালকা শুকাই তারপর হচ্ছে দিই, তাহলে ভালো হয়। আর আজ আমার কাছে টাইম নেই, ওর জন্য আমি ওই ভেজা চুলে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো রেডি হয়ে এখন বসে আছি, মায়ের কাছে দুধ নেবো, এই যে দুধ নিয়ে নিয়েছি, বিকালে ক্রিস হচ্ছে খাবে ওই জন্য। আর এইদিকে টাটা করে দিলাম চায়না দিকে আর ওর ছেলেকে, ও দুজনাতে পাশে বসেছিল। তো চলো এরপর যাওয়া যাক। আর তোমাদের দাদা ভাইও ছিল বাইরে দাঁড়িয়েছিল, চলো। আর এই এক হ্যাপাটা কিন্তু আগেই চলে এসেছে মামার বাড়ি ওর দাদা ভাইয়ের সাথে এগারোটার সময়। তো চলো এরপর ওকে চান টান করাবো, যেহেতু চান টান এখনও করেনি। আর এই দেখো মায়ের ফুলগুলো কত সুন্দর হয়েছে, আমাদের বাড়িতে কেন জানি না এবছর একটাও ফুল হয়নি, ভালো মনে হয় বীজগুলো ছিল না। আর এইদিকে হচ্ছে মা এরপর ষষ্ঠীর প্রসাদ ওকে দিচ্ছে, তারপর আমাকে ঠেকিয়ে দেবে। আর ক্রিস তো আগেই খেয়ে নিয়েছে। কত রকম নিয়ম, ছেলেদের মাকে গরম খেতে নেই, তারপর আজকে হচ্ছে বাসি ভাত খেতে হয়। আজকের দিনে সত্যি কিন্তু খাবার খাওয়া যায় না, দেখবে সব বাসি জিনিস না ঠান্ডার সময় ভালো লাগে না খেতে। আমি কোনো বছরই কিন্তু এই সময় খেতে পারি না, শুধু যে সিজন ওটা হয় ওইটাই খেতে পারি। ওটা রাত্রে করে গরম হয়, ওটা খেতেও ভালো লাগে, ওই জন্য ওটাই খাই। আর ভাত সবজি সেরকম খেতে পারি না, কীরকম একটা লাগে। আর গরম জিনিস আবার একবেলা খেতে নেই, যে একটু গরম ভাত চাপিয়ে খাবে সেটার উপায় নেই, তো ওই জন্য কি আর করবে। তো এরপর হচ্ছে আমি প্রসাদ খাবো, এই প্রসাদ খেয়ে আমি পেটটা অর্ধেক ভরিয়ে নিয়েছিলাম। তো ভাত খুব একটা খেতে পারিনি, কোনো বছরই খেতে পারি না। আগেকার পুজোতে কত মজা হতো, কত খেলা টেলা হতো আমাদের পাড়াতেই, কিন্তু এখন আর কিচ্ছু হয় না, সব কিছুই বন্ধ হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এরপর ও চলে যাবে। আর এই যে দেখো আমরাও খেয়ে নিয়েছি। আর এরপর আজকে হচ্ছে আমরা না পুকুরে একটু থাল ধুতে যাবো, ওই জন্য মা হচ্ছে সব থালগুলো নিয়ে গেছে।
ভালো করে প্যান্টটা পরো।
আর ক্রিস হচ্ছে একটু বাথরুমে গিয়েছিলো, তো ওই জন্য ওকে আমি দাঁড়িয়েছিলাম। এরপর আমরা দুজন মিলে যাচ্ছি। তো চলো আমাদের সামনে একটা পুকুর আছে, তোমাদেরকে দেখাবো। আর আমাদের সামনে যে ঠাকুর মন্দিরটা দেখলে, এই যে এইটা হচ্ছে আমাদের বাবা গোসাই মন্দির। আমাদের যদি কোনো কিছু হারিয়ে যায় বা কিছু হয়ে যায়, আমাদের না মুখে আগে এই নামটাই আসে যে হে বাবা গোসাই, আমরা যেন এই জিনিসটা পেয়ে যাই। এরকমটা কিছু হারালে কিছু হলেই না আমাদের এরকমটা মুখে জানি না কেন আগেই চলে আসে। আর এই দেখো মা হচ্ছে পুকুরে বাসন টাসনগুলো মাজছে, আর আমি হচ্ছে একটু জল বুলিয়ে দেবো, এখন মায়ের মাজা হোক। আর এই যে দেখো অনেকজন আছে, তো আমি ক্যামেরা নিয়ে এসেছি বলে সবাই বলছে এই ভিডিও করিস না, এখন ভালো টালো শাড়ি পরে আসেনি। আমি বললাম ভালো শাড়ি পরে আসোনি তো কী হয়েছে, এরকমই তো তোমাদেরকে খুব ভালো লাগছে। তো দেখো সবাই প্রথমে আমাকে বলছিল তুলিস না, তারপর বললাম না না একটু করে তুলি, কিচ্ছু হবে না। তো সবাই বললো ঠিক আছে তাহলে তোল। আর এই যে দেখো আমার হচ্ছে পাশে যেটা রয়েছে এটা হচ্ছে আমার আরেকটা ভাইয়ের মা, মানে ওকে আমরা নিজের ভাইয়ের মতোই ভালোবাসি। তা ও বিক্রম ওর নাম হচ্ছে। তো আমরা ওকে ভাই ফোঁটা দিই, মানে একদম নিজে একদম নিজের লোকের মতো, মানে একদম নিজের ভাইয়ের মতোই হয়ে গেছে, একদম নিজের। রক্ত সম্পর্ক না থাকলেও যে নিজের হয় না সেটা কিন্তু ভুল একদমই। রক্ত সম্পর্ক না থাকলেও নিজের হওয়া যায়, সেটা সত্যি। বিক্রম আমাদেরকে খুবই ভালোবাসে আর আমরাও ওকে খুবই ভালোবাসি, আর ওর মাও আমাদেরকে খুবই ভালোবাসে, একটা আপন মতো হয়ে গেছে আর কি। এই যে দেখো ওর থালটা দেখাচ্ছিল আমাকে যে এটা বিক্রমের ছোটোবেলাকার থাল, তো ওটা নিয়ে আমরা গল্প করছিলাম। আর আমার ছেলেকে বললাম একটু তাহলে ক্যামেরাটা করে দে, আর এইদিকে ও হচ্ছে ক্যামেরাটা করে দিচ্ছিলো। আর মায়ের দেখো থাল টালগুলো সব মাজা হয়ে গেছে, আর এইদিকে আমি হচ্ছে সব জল টল বুলিয়ে নিচ্ছি। তো চলো এরপর মাজা টাজা হয়ে গেলে এরপর বাড়ি যাব। আজকের দিনে যত না খাওয়া হয় তার থেকে বেশি ধোয়াই হয়ে যায়। এই যে দেখো কত হাঁড়ি, তিন চারটে হাঁড়ি লেগে গেছে, একটা সিজনের, একটা ভাতের, একটা রাত্রের ভাতের, মানে এরকমটা। যত না খাওয়া দাওয়া তত ধোয়া। আর আজকে হচ্ছে আমাদের পাড়ায় না, অন্য একটা পাড়ায়, মানে আমাদের পাড়ার থেকে একটু এগিয়ে খেলা হবে, সেখানে একটা সরস্বতী ঠাকুর হয়েছে। তো তোমাদের দাদাভাই সেটাই হচ্ছে আমাকে বলতে এসেছিলো যে খেলা হচ্ছে, যদি যাও তো যাবে দেখতে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে যাব। আর এই যে দেখো ওকে আমি চা করে দিলাম, ও এখন চাটা খাচ্ছে। আর গল্প করছিলাম দুজন মিলে, কী যে গল্প করছিলাম জানি না, মনে পড়ছে না, তো কিছু বলছিলাম কিন্তু ওই কথা।
এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমাদের এই পাড়ার কাছে খেলা হচ্ছে, তো সেখানে যাব দেখতে। ফুল খেতে খেতে যাচ্ছি আমি আর মা।
এখানে একটা বাড়ি আছে, তো বাইরে তো জায়গা নেই, ওই জন্য একটা বাড়ি আছে, ওই বাড়ির ভেতরেই খেলা হচ্ছিলো। এখন হচ্ছিলো ছোটোদের মিউজিকাল চেয়ার, তারপর হবে বড়দের মিউজিকাল চেয়ার। ছোটোদের খেলা হয়ে গেছে, এরপর বড়দের পালা। এই যে দেখো আমি মিউজিকাল চেয়ার নিয়েছি। তো মিউজিকাল চেয়ার আমি ভালোই খেলেছিলাম জানো, চারজন ছিল আর মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, তো আমি ফোর্থের টাইমে আমি আউট হয়ে গেলাম, খুবই খারাপ লাগছিলো। বলো যদি আর একটা পাতাম তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু তো একটা হতাম, তো হলাম না, কি আছে খেলাতে তো হার জিত আছেই, তো নিয়েছি এটাই অনেক। তো তাও একটু আফসোস রয়ে গেল যে চার নম্বরে বাদ চলে গেলাম, ওই জন্য আর কি। তো এই যে আমি মিউজিকাল চেয়ার নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে শাঁখ বাজানো। তো চলো সেটাও দেখতে পাবে যে শাঁখ বাজিয়েছিলাম। বেশিক্ষণ তো শাঁখ বাজাইতে পারি না, ওই বাড়িতেই সিটির মতো তিনবার টুকটুক করে বাজাই। তো আর এই সরস্বতী ঠাকুরটা এবছর এখানে নতুন হয়েছে, আগে কোনো দিন হয়নি, এবছর থেকে নতুন চালু করেছে। তো এখানে ওই জন্য নতুন করে খেলাও হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো সত্যি। যদি খেলা টেলা হয় না ভালো লাগে, দেখবে এমনিতে তো সারাদিন ঘরে বসেই থাকা হয়। আর এই দেখো শাঁখ বাজিয়েছিলাম।
এই দেখো, এই হচ্ছে আমার একটা থাম্মি।
আর এদিকে আমি ঠাম্মাকে জোর করে পাঠালাম যে যাও তুমিও খেলো গা, ঠাম্মা কিছুতেই যাচ্ছিল না। আমি বললাম যে যাও যাও না, আমি তোমার একটা ভিডিও করব, ভিডিওটা আমার ব্লগে দেবো, ওই বলে ঠাম্মাকে পাঠালাম খেলার জন্য। আর এই যে দেখো ঠাম্মা আটটা মতো হচ্ছে মোমবাতি জ্বালিয়েছিল।
আর এখন মা করবে হচ্ছে পেঁয়াজি, যেহেতু দিনে অনেক কিছু খাওয়া হয়েছে আর পেটগুলো কারোর অনেকটা ঠিকও নেই, তো ওই জন্য এখন হচ্ছে হালকা সালকা একটু মুড়ি খাবো, তো ওই জন্য হচ্ছে পেঁয়াজি করে মুড়ি খাবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো দেখা হবে আবার নতুন একটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।